বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির হজ বিষয়ক আরও একটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে একটি ব্যক্তিগত প্রসঙ্গ আপনাদের সামনে শেয়ার করছি। সেটি হচ্ছে, এই মুহূর্তে আমি বাংলাদেশের ছুটিতে অবস্থান করছি, তাই হয়তো নিয়মিত ভিডিও দিতে পারছি না। তারপরও হজ, ওমরা এবং সৌদি প্রবাসীদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারই আলোকে আজকে হজ বিষয়ক এই ভিডিওটি। ইতিমধ্যে থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আজ কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, যারা সৌদি আরবের ভেতর থেকে সৌদি নাগরিক এবং বিদেশি নাগরিকরা, অর্থাৎ যারা সৌদি আরবে আকামাদারীরা ফেব্রুয়ারি মাস থেকে সৌদি আরবে হজের জন্য দুই হাজার চব্বিশ সালের হজের জন্য পারমিটের ই নিবন্ধন করেছেন, তাদের কার্ড দেওয়া শুরু করেছে। আর সেটি সৌদি আরবের সকল পত্রিকায় উঠে এসেছে। সেই পত্রিকাগুলো থেকে আপনাদের সামনে সেই নিউজটি তুলে ধরছি। সেটি হচ্ছে, হজ মৌসুমে সমাগত মুসলমানদের অন্যতম এই ফরজ ইবাদত সুষ্ঠু এবং নির্বিঘ্ন পালনের বিষয়টি নিশ্চিত করতে বুধবার থেকে সৌদি আরবের নাগরিক ও দেশটিতে যে সকল বিদেশি মুসলিম বাসিন্দা আছেন তাদের হজ পারমিট দেওয়া শুরু হয়েছে। সৌদি আরবের পত্রিকাগুলোতে যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে, স্থানীয় নাগরিক বাসিন্দারা সরকারি প্ল্যাটফর্ম অ্যাপশের এবং সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়ের নিজস্ব ওয়েবসাইট থেকে পারমিট তথা অনুমতি সংগ্রহ করতে পারবেন বলে জানিয়েছেন। অর্থাৎ এখন থেকেই আপনারা আপনাদের রেজিস্ট্রেশনের যেই তথ্যর সাথে মিল রেখে চূড়ান্ত যে পারমিট কার্ডটি, যেই হজের স্ত্রেহা আমরা বলি আরবিতে, সেটি সংগ্রহ করতে পারবেন। চলতি বছর জুন মাসের মাঝামাঝি এই বছর হজ অনুষ্ঠিত হবে। এই লক্ষ্যে গত ফেব্রুয়ারি মাসে হজ প্রক্রিয়া সহজ করতে নাগরিক এবং অভিবাসীদের জন্য ই ভিসা ই নিবন্ধন চালু করেছিল সৌদি আরব। এছাড়া হজের সময় যেন পবিত্র দুই নগরী মক্কা ও মদিনায় অতিরিক্ত লোক সমাগম না হয় তা নিশ্চিত করতে আগামী জুনের মধ্যে সব বিদেশি ওমরা পালনকারীদের সৌদি আরব ত্যাগের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ ছয় জুনের আগে যারা সৌদি আরবে ওমরা বিষয় গিয়েছেন, যারা পাঁচই জুনও গিয়ে থাকেন, তারা কিন্তু ছয় জুনের ভিতর সৌদি আরব ত্যাগ করতে হবে। এটি সরকারের নির্দেশ, অন্যথায় স্থানীয় আইনে সৌদি আরবের হজ ওমরা মন্ত্রণালয় আইনে কিন্তু আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এবার হজ মৌসুমে হজ পালন করতে ইচ্ছুক সৌদি অধিবাসীদের জন্য দেশের হজ সৌদি এবং সৌদি আরবে অধিবাসীদের জন্য দেশের হজ মন্ত্রণালয় আবশার সুবিধা স্তর বিন্যাসে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু প্রাইসগুলো নির্ধারণ করেছিল। সেটি চার হাজার নিরানব্বই সৌদি রিয়াল থেকে শুরু করে তেরো হাজার দুশো পঁয়ষট্টি রিয়াল পর্যন্ত মোট চারটি প্যাকেজ চালু করেছিল। এই প্যাকেজের দাম তিন কিস্তিতে পরিশোধ করা গিয়েছে, অর্থাৎ এখানে যেহেতু লিখেছে যে করা যাবে, অর্থাৎ ইতিমধ্যে তো সময় শেষ, তার মানে করা গিয়েছে। এই সুবিধা কেবল সৌদি আরবের নাগরিক বা সৌদি এই আরবে বসবাসরত বাসিন্দাদের জন্য ছিল। যারা এবার হজে যাবেন এবং তাদের সেবায় যাদের নিয়োগ দেবে সৌদি আরব সরকার, তাদের সবাইকে বাধ্যতামূলকভাবে কিছু টিকা নিতে হবে। আঠারো বছর বয়সী বেশি বয়সী লোকদের জন্য কোভিড নাইন্টিন ইনফ্লুয়েঞ্জার মেটিন টিকা নিতে হবে। গত বছর প্রায় আঠারো লক্ষ মানুষ অর্থাৎ বিদেশি হজ পালন করেছিল। এদিকে আবার সৌদি আরবে বিদেশি হজ যাত্রীদের জন্য নতুন কৌশল অনুসরণ করে চলতি বছরের হজে প্রাথমিক প্রস্তুতি শুরু করেছে। নতুন কৌশল অনুসারে হজে পবিত্র স্থানগুলো আগে থেকেই দেশগুলোর জন্য আর কোনো নির্ধারিত স্থান বরাদ্দ করা হবে না। তার বদলে যেসব দেশ আগে সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি করবে তাদের আগে নির্ধারিত স্থান বরাদ্দ করা হবে, যেটি ইতিমধ্যে বাংলাদেশ অনেকটা পিছিয়ে গিয়েছে বিভিন্ন অবকাঠামো। আপনারা বিভিন্ন ভিডিও এবং সংবাদ মাধ্যমে সেটি দেখেছেন। যাক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, যারা সৌদি আরবে বসবাসরত আমাদের বাংলাদেশিরা যারা এই বছর হজ পালনের জন্য নিবন্ধন করেছিলেন হজের ইস্তিরাহা অর্থাৎ অনুমতিপত্রের জন্য, সেটি কিন্তু আপনারা এখন অ্যাপশেয়ার অথবা সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।